ডিসকাউন্ট ভাই, এই গাড়িতে এক লাখ টাকা ডিসকাউন্ট। নব্বই মডেল, ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন, ডক্টর ইউজ গাড়ি, চার লাখ, ডক্টর ইউজ গাড়ি মাত্র চার লাখ।
চার লাখ। ডক্টর গাড়ি, দাম মাত্র চার লাখ।
তা রং থেকে শুরু করে সবকিছু অরিজিনাল। এক দরজা power, push start, L E D projection headlight, paper fail, C N G করা আছে sixty litre, auto gear, দরজা ম্যানুয়াল।
Fail, gear auto, সিএনজি করা, দাম মাত্র
জি, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মমিন ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ যে লিঙ্ক রোডটা আছে, এই যে লিঙ্ক রোডটা, এই লিঙ্ক রোডটা মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে হচ্ছে এই যে আমাদের শোরুম আর রহমান কারহাট।
আজকে টোটাল কতগুলো গাড়ি আছে আপনাদের শোরুম বর্তমানে?
আজকে টোটাল চল্লিশটার উপরে গাড়ি আছে ভাই, কম বাজেটের ভিতরে এক লাখ টাকা প্লাসে গাড়ি আছে, প্লাস তিন লাখ টাকা প্লাসে পেপারস কমপ্লিট গাড়ি আছে।
কম বাজেটের ভিতরে গাড়ি আছে ভাই? আচ্ছা, আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে অনেক ভাইয়ের এক্স নোয়ার খুব চাহিদা থাকে, আজকে আমি প্রচুর পরিমাণে এক্স নোয়া নিয়ে আসছি, তো এক্স নোয়া দিয়ে শুরু করি। হ্যাঁ, এটা হচ্ছে একেবারে র অবস্থায় দেখাচ্ছি, মাত্র আসছে।
আচ্ছা,
এটা হচ্ছে চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এক্স নোয়া, এক দরজা power, push start, L E D projection headlight, captain seat, ফিচারের অভাব নাই ভাই গাড়িতে, এবং অরিজিনাল রঙের গাড়ি, অরিজিনাল গ্লাস, জি হাইব্রিড ইউনিট।
ডোর পাওয়ার, অরিজিনাল গ্লাস, পেপারস কত কত পাইবো ভাই?
পেপারস পাবে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ।
জি,
এটা প্রাইস কেমন দিবেন?
এটার দাম চাচ্ছি মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন ভাই।
আচ্ছা,
এবং সবগুলা গ্লাস কিন্তু অরিজিনাল। সাতানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, সবগুলা glass original, all option auto, C N G করা আছে সিক্সটি লিটার, খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
পেপারস কি অবস্থা আছে ভাইয়া?
পেপারসটা ফেল আছে ভাই, দুই বছর ফেল আছে, পেপারসটা আপডেট করেও নিতে পারবে। ফেল অবস্থায় চার লক্ষ ষাট হাজার টাকা, চার লক্ষ ষাট ফেল অবস্থায়, এবং খুব সুন্দর বডি কিট করা আছে কিন্তু গাড়িটা।
চার লাখ ষাট।
তারপর হচ্ছে এক্স নোয়া, সাতের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, দুই দরজা পাওয়ার, এক্স স্মার্ট এটা।
অ্যাসেস পান না?
জি, ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার, ভিতরে যেমন ফ্রেশ বাইরেও তেমন fresh.
Push start,
Push start, push start, L E D projection headlight, দুই দরজা পাওয়ার, তারপর হচ্ছে সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে, সবগুলা গ্লাস অরিজিনাল এবং চারটা নতুন tyre, engine gear box একশো একশো ভাই, সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে।
engine gear box
এই গাড়িটা তেলের গাড়ি ছিল, আমরা এক মাস হয়েছে এটা এলপিজি করছি।
বলে দেন ছোট করে।
এটার দাম চাচ্ছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, ষোলো লক্ষ পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ। আচ্ছা, এরপর
এরপর হচ্ছে এক্স নোয়া চারের নিউ শেপ, সাতের রেজিস্ট্রেশন।
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
জি ভাই, একটু আগে কি দিছিলাম, রূপার দামে হীরা দিছিলাম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইবার রূপার দামে ইউরেনিয়াম দিব ভাই, সবচেয়ে দামি পদার্থ ভাই।
আরে বাবা, দামি পদার্থ,
জি ভাই, একেবারে পুরা পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই দামে মনে করেন চারের এক্স নোয়া দিতে পারবে না কেউ, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ।
গাড়ির কন্ডিশনও ভালো,
গাড়ির কন্ডিশন সব গ্লাস অরিজিনাল এবং সবগুলা টায়ার আপনি একটু দেখেন, চারোটা টায়ার নতুন, সিএনজি করা আছে হান্ড্রেড লিটার, সেন্ট্রাল এসির গাড়ি।
টায়ারগুলো দেখেন।
Gear suspension, engine gear box ভালো ভাই,
একশো একশো ভাই। এসিটা এত পরিমাণ ঠান্ডা যে গরমের দিনে আপনার মনে হবে না যে গরমের দিনে আসেন।
এমন
সেন্ট্রাল এসির গাড়ি এবং পেপারসটা পাবে আগামী বছর মে মাস পর্যন্ত, আরেকটা পাবে আগামী বছর অগাস্ট।
আগস্টের মতো
হ্যাঁ, চারের নিউ শেপ এটা, এসিটা সফট টাচ, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন। এটার দাম চাচ্ছি মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এগারো পঞ্চাশ।
এগারো পঞ্চাশ।
রূপার দামে ইউরেনিয়াম দিলাম ভাই,
এই দামে পাইবো না তো?
কোথাও পাবে না ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা,
তারপর হচ্ছে সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, স্কোয়ার জিআই প্রিমিয়ার সবচেয়ে হাই গ্রেডের গাড়ি,
কালারটা কিন্তু আনকমন একটা কালার, এটা ব্ল্যাক না।
ওয়াইন রেড, এটা ওয়াইন রেড বলে এটাকে। দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, লেদারের captain seat, L E D projection headlight
এটা ব্যাটারি বুস্টার কেমন ভাইয়া?
এবং এইটটি ফাইভ পার্সেন্টের উপরে পাবেন এবং রং থেকে শুরু করে সব কিছু অরিজিনাল।
স্পেস আছে অনেক। Push start,
জি, push start, L E D projection headlight, Android player, একেবারে অরিজিনাল অ্যান্ড্রয়েড প্লেয়ার, অরিজিনাল রঙের গাড়ি, অরিজিনাল গ্লাস, বাইশের সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
Android player. প্রাইস কেমন হবে প্লিজ ভাই?
এটার দাম চাচ্ছি সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, মাত্র সাতাশ লক্ষ পঞ্চাশ, দামাদামি করার সুযোগ আছে।
সাতাশ পঞ্চাশ। আচ্ছা, তারপর আমরা Suzuki Ritz।
Suzuki Ritz, all option auto, গিয়ারটা manual,
আচ্ছা,
অরিজিনাল রঙের গাড়ি, অরিজিনাল গ্লাস, এলপিজি করা আছে। যাদের ফ্যামিলি ছোট বা বাচ্চাদের স্কুলে আনা নেওয়ার জন্য মানে চিন্তা করতেছেন যে একটা গাড়ি প্রয়োজন, তাদের জন্য কিন্তু একেবারে বেস্ট অপশন।
পারফেক্ট পারফেক্ট।
হ্যাঁ, পাস পারফেক্ট, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে না? এটা সিসি কত দাম?
সিসি হচ্ছে বারোশো, দাম এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লক্ষ আশি।
তিন লক্ষ আশি। আচ্ছা, এরপর আমাদের প্রিমিও দিয়ে একটা চারের মডেল না?
প্রিমিও চারের মডেল, আটের রেজিস্ট্রেশন,
চারের মডেল, আটের একটা প্রিমিও।
খুব ফ্রেশ, ভিতরে হচ্ছে বিস্কিট কালার,
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন ভাই?
ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে, খুবই ফ্রেশ এবং এসিটা একেবারে ঠান্ডা।
কত দিবেন দাম?
এটার দাম চাচ্ছি মাত্র তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা।
তেরো চল্লিশ।
হ্যাঁ, তেরো চল্লিশ, ঠিক আছে।
মানে হাজারে এক পিস, লাখে এক পিস, যা বলেন তাই বাস্তব। কারণ এত ফ্রেশ স্টারলেট পাবেন না, অনেক দেখছেন জীবনে, বাট এটার মতো ফ্রেশ স্টারলেট আর হয় না।
এবং ডক্টর ইউজ কার,
কি ঠিক আছে না মহিউদ্দিন ভাই? এবং ডক্টর ইউজার স্টারলেট দেখছেন, এটা পাওয়া যায়। এবং দেখেন গাড়ি একদম র অবস্থায়, কোনো ওয়াশও নাই, পলিশও নাই, মাত্র নিয়ে এসে বড় ভাই, ওই যে গাড়ির একবারে ইনটেক গাড়ি, ঠিক আছে, auto gear, A C complete, papers complete, smart কার্ডের মালিক, নাই কি এটাতে, সব আছে।
সব অল অপশন অটো,
এবং টায়ারগুলো নতুন, অলমোস্ট নিউ, বাম্পার করা, ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন সবকিছু আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর এই গাড়ির দাম পাঁচ লাখ, আজকে পাঁচ লাখ না, এক লাখ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, এক লাখ, ঠিক আছে না?
এক লাখ টাকা ডিসকাউন্ট ভাই এই গাড়িতে, এক লাখ টাকা ডিসকাউন্ট। নব্বই মডেল, ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন, ডক্টর ইউজ গাড়ি, চার লক্ষ, ডক্টর ইউজ গাড়ি মাত্র চার লাখ, তাও দামাদামি করার অপশন আছে।
চার লাখ ডক্টরের গাড়ি, দাম মাত্র চার লাখ, সুযোগ আছে।
জি।
এরপর কি থাকছে ভাই?
স্টার লাইট
স্টারলেট দুই লাখ,
দুই লাখ, আরো কম ভাই, আরো কম না।
হ্যাঁ আজকে দুই লাখও লাগবো না, দেখছেন
এলপিজি করা আছে, ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
এলপিজি করা। এই দুই লাখ টাকা কমে একটা গাড়ি নিয়ে মাসে মিনিমাম কত কামাইতে পারবো ভাই?
যারা হ্যাঁ ড্রাইভিং শিখাইলে তো ভাই, ড্রাইভিং স্কুল খুললে তো মনে করেন বিশ দশ
দশটা ছাত্র এক লাখ,
হবে, হবে ইনশাল্লাহ হবে।
কত দিবেন দাম বলেন?
এটা দাম দিচ্ছি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর, paper sale, Hiace,
Paper fail, original V V T I engine,
বাইকের দামে দিব এটা বড় ভাই।
অরিজিনাল বাইকের দামে। হ্যাঁ ভাই, বাইকের দামে, Original V V T I engine, A C complete, papers complete, ছাব্বিশ সাতাশ papers complete, auto gear, বাইকের দাম ছাব্বিশ সাতাশ কমপ্লিট পেপারস, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছয় লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র,
B V T engine, auto gear, বাইকের দাম ছোট করে ছয় লাখ তিরিশ, আসলে ছয় লাখ।
আসলে ছয় লাখ।
আচ্ছা, এরপর থাকবে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, নীলগিরি, সাজেক, হ্যাঁ ঠিক আছে না?
বাংলাদেশের পার্বত্য অঞ্চল যত আছে, হ্যাঁ ফুল ফ্যামিলি প্যাকেজ, আবার চাঁদের গাড়িও বানাইতে পারবেন এটা
Full family package। এই যে দেখেন, এই ওই জায়গায় গিয়ে আর চাঁদের গাড়ি ভাড়া করা লাগবো না। হ্যাঁ বড় ভাই, এটা দিয়ে চলবো।
না।
ভাই বলেন কত?
এটা হচ্ছে আপনার ডিজেল ড্রাইভ ম্যানুয়াল গিয়ারের গাড়ি, দাম চাচ্ছি মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ আশি।
দুই আশি।
Ninety ninety wagon,
এরপর থাকবে ninety wagon, paper fail,
C paper fail, C N G করা আছে sixty litre, auto gear, দরজা ম্যানুয়াল, জি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
gear auto, সিএনজি করা, দাম মাত্র এক লাখ পঁচানব্বই।
জি
যারা ট্যাক্সের ভয়ে গাড়ি কিনেন না তাদের জন্য আমার একটা প্রাডো নিয়ে আসছি। সারা বছর গাড়ি চালাবেন, ট্যাক্স দিবেন অনলি বাউন্ন টাকা, ফিফটি two টাকা, original glass.
বান্ন টাকা। Original original glass, original glass, original engine,
এটাতে লোক বসবেন দশ জন, এই দশ জন লোক বসতে পারবেন অনায়াসে। সামনে তিনজন, এই পাশে তিনজন, ছয়জন, পিছনে বসবেন চারজন।
চারজন,
এই দশ জনের একটা প্যাকেজ, আর এই ফুল প্যাকেজ দাম মাত্র
তেরো লক্ষ আশি হাজার টাকা।
তেরো লক্ষ আশি হাজার টাকা। ট্যাক্স দিবেন বছরে মাত্র বাউন্ন টাকা।
তারপরে দামাদামি করার সুযোগ আছে, সুযোগ আছে দামাদামি করার।
সুযোগ আছে, সুযোগ আছে। এরপর আমাদের নিশান সানি,
নিশান সানি ছয়ের মডেল, সাতের registration, all option auto, paper update, all option auto, C N G করা সিক্সটি লিটার এবং খুবই ভালো আছে, এবং ভিতরে বিস্কিট কালার, অফার প্রাইসে ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র, আজকে তিরিশ যান।
paper update, all option auto, C N G করা, ইঞ্জিন গিয়ার বক্স অফার প্রাইজে চল্লিশ, আজকে তিরিশ। এরপর দেন সুজুকি ওয়াগানার,
হ্যাঁ চোদ্দোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন,
চোদ্দ মডেল, চোদ্দ দাম মাত্র পাঁচ লাখ, কত?
আরো কম, আরো কম, তিন লক্ষ আশি,
তিন লক্ষ আশি। আর এই পাশে একটা সুজুকি ওয়াগানার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, দুই লক্ষ আশি, তিন লক্ষ আশি,
দুই লক্ষ আশি, তিন লক্ষ আশি, দুই লক্ষ আশি, চোদ্দোর মডেল, দশের মডেল, দুইটাই হচ্ছে আপনার, দুইটাই হচ্ছে আপনার সিএনজি করা, অল অপশন অটো, আপনার গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, দুইটা গাড়ির গিয়ার ম্যানুয়াল।
দশের মডেল, প্যাকেজ প্যাকেজ দুইটা গাড়ি গিয়ার ম্যানুয়াল। আচ্ছা, এবার দিয়ে আমরা প্যাকেজে যাই। এবার আরেকটা দিই ভাইয়া, এটা দেন।
এটা বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে?
জি,
আচ্ছা, বিক্রি ছাড়াটা দিই।
এই যে Tata Indigo manual gear, all option auto, গিয়ারটা manual,
Tata Indigo manual gear, all option ওটা গিয়ারটা মেরে এসি ভালো,
এসি ভালো আছে, ডিজেল ড্রাইভ।
পেপারস কি অবস্থা আছে ভাইয়া?
পেপারস ফেল অবস্থায়ও নিতে পারবেন, আপডেট করেও নিতে পারবেন।
ছোট করে
চোদ্দোর মডেল, চোদ্দো পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট করে নিলে তিন লক্ষ টাকা, আর ফেল অবস্থায় নিলে দুই লক্ষ বিশ হাজার টাকা মাত্র, দুই বিশ।
দুই বিশ। আচ্ছা,
Ninety
ninety auto gear,
জি, auto gear, দরজা ম্যানুয়াল, সিএনজি করা আছে, সিক্সটি লিটার সিএনজি করা আছে, papers fail.
papers fail, দাম মাত্র
দাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট।
জি, hundred wagon, papers fail আছে, দুই তিন বছর ফেল আছে, সিএনজি করা আছে নাইনটি লিটার।
Wagon hundred wagon, hundred wagon auto gear, সিএনজি করা, দুই তিন বছর ফেল পেপারস, দুই তিন বছর পেপারস ফেল আছে।
জি, একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
ছোট করে বলে দিন ভাই।
এটার দাম চাচ্ছি মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লক্ষ আশি। সবগুলা গ্লাস কিন্তু অরিজিনাল ভাই।
তারপর কি থাকছে ভাইয়া?
করোনা বক্স, সিএনজি করা আছে, সবগুলা গ্লাস অরিজিনাল এবং খুব ভালো কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশন আছে, সিট কভারগুলো নতুন, সিএনজি করা আছে সিক্সটি লিটার।
ওরা বক্স, সিট কাভারগুলো নতুন। আচ্ছা, সিএনজি করা আছে না ভাইয়া? সিসি কত?
এটা হচ্ছে ষোলোশো সিসি, পেপারস ফেল।
পেপারস ফেল, দাম
এটার দাম চাচ্ছি তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা। ঠিকানা বলে দেন ভাই।
ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। আর কোনো বাইর যদি চিনতে সমস্যা হয় স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করেন। আর কেউ যদি আপনারা গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
ওকে, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।